আমরা এখন চলে আসলাম ঈদের উৎসব, ঈদের মেলা। এখানে তবিবুর রহমান যে একটা ভাইরাল লোক, হিন্দু এলাকার সমস্ত, এই যে এখানে বসেছে বিভিন্ন আর কি কসমেটিক সামগ্রী। এই যে এই সেকশন কসমেটিক, এখানে সব কসমেটিক সামগ্রী আছে। এই যে এখানে এই লাইন দিয়ে সব কসমেটিক সামগ্রী আছে। এরপরে বাচ্চাদের বিভিন্ন খেলনা উঠেছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে বিভিন্ন বাচ্চাদের খেলনা, কসমেটিক সব কিছুই পাওয়া যায় এখানে। এরপরে বিভিন্ন খেলনা পাওয়া যায়। এসব সাইডে যে বিভিন্ন ধরনের রঙিন রঙিন বেলুন উঠেছে, এই যে বিভিন্ন ধরনের রঙিন রঙিন বেলুন। আর এখানে এই যে ছোট ভাইরা দাঁড়ায় রয়েছে, এর সাথে একটু পরে ভিডিও শেষে কথা হবে। এখন চলতেছে আছে রেকর্ডিং, এখন কোনো কথা হবে না। এখন আছে এখানে আছে রমজান ভাই তুলেছে চটপটি, ফুচকা এসব তুলেছে। আর এরা আছে ছবি তুলতেছে। এই যে দেখেন কত সুন্দর করে পোজ দিয়ে। এই যে আমাদের গ্রামের মেলা, ঈদের মেলা আর কি। এই যে আমাদের রংধনু ফ্যাশন আইছে সামনে, ওই যে হাত তুলেছে আমার চাচা। বিভিন্ন দোকান সামগ্রী এখানে বসেছে, আছে মিষ্টি মিষ্টান্ন। বিভিন্ন ধরনের। এই যে আমাদের ভাই জাহাঙ্গীর ভাই ঝালমুড়ি নিয়ে চলে আসে, তার ঝালমুড়ি কিন্তু অনেক সুস্বাদু। সে এখন পেয়ারা কুচোচ্ছে, অর্থাৎ পেয়ারা খাওয়াবে কার। হ্যাঁ, আপনারাও চলে আসেন। আর এই যে ঝালমুড়ি আছে, অসাধারণ লাগে। পেয়ারা খাওয়া? একটা পেয়ারা দাও দিন ভাই, ভালো তো মাখাই দেবে। সরকারের রেট নিয়ে নে, বেশি রেট নিয়ে না। এই যে ঈদের কুলাকুলি যে ভাইরা করতেছে, ছোট ভাইরা। এই যে মিষ্টি, যার যার খাওয়ার প্রয়োজন সে খাতে চলে আসেন। এই যে বিভিন্ন ধরনের মিষ্টি। এই যে আমাদের বাপ, এই যে এখানে গাইজ দিচ্ছে, হ্যাঁ, তারা মিষ্টি ক্রয় করতেছে। এই দেখেন মাধব, এই কাকিমা পাপড় বেচতেছে, পাপড় লাগলে পাপড় চলে আসেন। এখানে এই যে আমাকে দুলোভাই কি কিনেছে, আর আমাকে মনে হয় টাকা পয়সা দেবে, বাইরে করতেছে। তা আমরা টাকা নেবো না, অল্প টাকা নেবো না দুলোভাই, বেশি টাকা নেবো আমরা। এখানে আমাকে মেম্বার মামু মিষ্টি খাচ্ছে। হ্যাঁ, আর এখানে আছে পানি চুনি বেচতেছে, অর্থাৎ স্পিরিট, কেলেমন এসব বেচতেছে। সাথে আছে এই যে বিষাক্ত আছে, এই যে বিষাক্ত ডার্বিও বেচতেছে।
এখানে পান বেচতেছে মাধব সুপারেন্ডি, এই যে গাই দিতেছে। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা একটু ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমরা ভিডিও শেষের দিকে। এখানে হাদি ভাই আবার চটপটি লাগাইছে, যার কার খাওয়া প্রয়োজন চলে আসবেন ওখানে। এখানে বিভিন্ন ধরনের পান মশলা লাগাইছে। এই যে এখানে লাগাইছে আপনার আছে পপকর্ন। এখানে আখ মাড়াই চলতেছে, যাদের ঠান্ডা খাওয়া প্রয়োজন আখ অরিজিনাল জুস, তারা এখানে চলে আসবেন। যারা ছোলা খাবেন তারা এই জায়গায় আসবেন। এর পাশাপাশি দেখি ওই পাশে মনে হয় আইসক্রিম বেচতেছে, একটু দেখে আসি। এই যে এরা দেখেন গরমে আইসক্রিম খাচ্ছে, আমাকেও দেবে, সামনে আসতেছি খাতে। আর এই যে এই জায়গায় শুধু পাপড় আর পাপড়, হ্যাঁ। আর এই যে বেগুনিও বাইজ দিয়েছে ভাইরা, সুন্দর সুন্দর বেগুনি বাইজ দিয়েছে। আর এখানে ঠান্ডা আইসক্রিম, এই যে ছোট বাইকের সাথে যাচ্ছি যে কিনে দেখি না। আর এখানে কি দেখলাম, কি একটা খেলতিল, হ্যাঁ ধরতেছে তোমাকে। এই যে ছোট ভাইরা এই সাথে খেলা করবো কালকে, হ্যাঁ, তাই এরা এর মধ্যে একটু দিয়ে দিলাম। আর এখানে আছে খেলা দিচ্ছে, এই যে কি খেলা, এরা বল খেলা মনে হয়। এই মার মার, কিটা মারবি, মার মার। না আমি মারবো না, আমি দেখবো। কেউ মারবে না। এটা মারি ধ্যান, মারি ধ্যান, কিরাম মারতেছে। এই যে এই ভাই দাঁড়ান একটু দেখিন দাঁড়িন, এই ভাই মারতেছে। ও ওই লাগাতে পারলি আপনার আসছে, ওই লাগাতে পারলি আসছে, মানে তার ফ্রি ওইটা, তাই নাকি? ওইটা দিয়ে দেবে তার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 টাকা করে। ও তাহলে এরা খেলতেছে। পেজের নাম আছে দৃষ্টি দর্পণ, ইউটিউব চ্যানেলের নাম তাই দৃষ্টি দর্পণ। বল 10 টাকা। এখানে খেলা আছে 10 টাকা বল, 10 টাকা যদি লাগাতে পারেন একটা পানি দিয়ে দেবে আপনাকে। হেনেও দরদাম করতেছে আমাকে আসাদ ভাই, এই 10 টাকার মাল তাও দরদাম করতেছে। কয় টাকা, কয় টাকা আসাদ ভাই? কম দুই 10 টাকা দুটো মারবা? কয়টা? এই যে আমাকে আসাদ ভাই মারবে। আজাদ ভাই মারেলি সেটাই। আর হেনে আমাকে এই চাচারা কি খেলতেছে একটু দেখে আসি। হ্যাঁ ওরে এইখানে সে ফুলের রাজ্য চলে আসছে সামনে। এরা কি খেলতেছে এই মনারা? ও এই মনারা আছে ছুরি দিয়ে এই দুটোই দিবে। এই যে মনা পারিছে, এই মনা পারি গেছে। আর দেখ কি এই মনারা তাহলে পাইরে গেছে, এর ভিতরে ঢুকোই দিলে এটা দিয়ে দিচ্ছে, তাই তো? মনা, এ কয় টাকা তো গেতাম মানু?
এ 10 টাকা করে তিনজন।
তিনজনে 10? এরে তাহলে তো এখানে সাশ্রয়ী। আমার চাচা কি করছে? কিছু না, আমার চাচা আমাকে একটু হাই দিতে দিলে। এখন আপনাদের জায়গার খেলার প্রয়োজন, তারা আসবেন, যার জায়গার ফুলের প্রয়োজন, এখানে ফুলও আছে, এই ভালোবাসা দিয়া নিয়ে করা যাবে এখানে, এখান থেকে শুরু হবে। এই যে ফুল আছে সুন্দর সুন্দর, এই দুই ভাই বেচতেছে, দেখেন শুধু হাসতেছে, আর এর মনে ভীষণ ভালোবাসা, তাই শুধু হাসতেছে। যাই হোক, এই জন্যই ফুল দিয়ে তারা ভালোবাসা দিচ্ছে। দেন, কি কবেন কন? আর কিছু কবে না ভাইরা। হ্যাঁ, ভাইরা যা বলেছে একটু শুনবেন আপনারা। আর আমি এই যে এক ছোট ভাই দেখে ফেললাম আজকে আবার। আর এর গাড়িতে আমরা উঠে যাওয়া না আর একদিন। এখন আমরা ভিডিও শেষ করব। যাই হোক, ভিডিও শেষ করার আগে সবাইকে জানাবো ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।